Hello friends, welcome back to my channel Our Drishana. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রায় অনেক মাস হয়ে গেছে গা, আমি কোনো ভিডিও ছাড়ি না। আমি হয়তো ভাবছি আর কোনো দিন ভিডিওই ছাড়তে পারতাম না,
দড়ি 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 দিলাম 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 দিলাম।
কারণ দৃশানার লইয়া এখন এতই বিজি হয়ে গেছে গা যে আমি আর নিজের লেগা কোনো সময়ই বাই করতে পারি না। কিন্তু কয়েকদিন ধরে ভাবতেছিলাম দৃশানা যে এখন দুষ্টামিটি করে, যদি এইটি একটু ভিডিও করে না রাখি তাইলে হয়তো আমি পরে আফসোস করুম। তাই ভাবলাম দৃশানার সামলে কিছু সময় বাই করে হইল দৃশানার এই ছোটোবেলার দিনগুলি, ছোটোবেলার দুষ্টামিগুলি আর আমার এই স্মৃতিগুলি একটু ভিডিও করে রাখি, যাতে দৃশানা বড় হইলে তার এই ছোটোবেলার দিনগুলি দেখায় তার একটু খুশি দিতে পারি যে দেখ তুই ছোটোবেলায় কী করতি, তোর লইয়া কীভাবে কোথায় যাইতাম, তো এটি যাতে তার একটু দেখাইতে পারি। জাস্ট এই কারণেই একটু ভিডিও করে রাখলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
কি খাবে? ডিম টোস্ট? কি করছো এদিকে? টিভি দেখছো? মোটু পাতলু।
গরম।
গরম?
গরম।
খাও খাও, এটা খাও, তোমার জন্যই এনেছি। কি করো তুমি? তুমি এখন মেলাতে যাবে না? এটা কি নিয়ে এসছো এখান থেকে খুলে? তুমি বক্স নিয়ে এসছো কেন? বক্স নিয়ে কি করবে? কাজ? এটা তুমি কাজ করছো? কি বের করছো এগুলো? কি ক্লিপ? হ্যাঁ ক্লিপ, ক্লিপ। কি এগুলো? এগুলো কি? ক্লিপ, ক্লিপ, ক্লিপ খুলে না, রেখে দাও, রেখে দাও এগুলো।
তারপর এদিকে দৃশানারে লয়ে এসে একটু বিকালবেলা মেলাতে ঘুরতে আইলাম, খার্চি মেলাতে। তো আজকের লেগা ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন সবাই, আর পাশে থাকবেন আমাদের। Thank you.